নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকের পর্বে বানিয়ে দেখাবো দারুণ সুস্বাদু আর স্বাস্থ্যকর, প্রায় বিনা মশলায় আর নামমাত্র তেলে তৈরি পেঁপের রেসিপি। সম্পূর্ণ নিরামিষ পেঁপের এই রেসিপিটা আপনারা দুপুরের খাবার পাতে রাখতে পারেন। যারা একদমই কম তেল মশলাযুক্ত খাবার খেতে পছন্দ করেন, খুব একটা তেল মশলা খান না বা শরীর সুস্থ রাখতে আজকের এই পেঁপের রেসিপির কোনো তুলনাই হয় না। মুখের রুচি ফেরানোর সাথে সাথে এই রেসিপিটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়, বানানো কিন্তু খুবই সহজ আর ছোট থেকে বড় সকলেই কিন্তু রেসিপিটা খুবই পছন্দ করবে। চলুন দেখে নেওয়া যাক কী করে তৈরি করছি আজকের এই নিরামিষ পেঁপের রেসিপি। আজকে পেঁপের রেসিপি বানানোর জন্য এখানে এক খণ্ড পেঁপে নিয়েছি। প্রথমে আমরা পেঁপের খোসাটাকে ছাড়িয়ে নেব। পেঁপের খোসাটাকে একটু ভালো করে ছাড়িয়ে নিতে হবে। পেঁপের খোসা থেকে গেলে অনেক সময় পেঁপেটা তেতো লাগে, তাই সমস্ত খোসাগুলোকে আমরা একটু ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। পেঁপের নানা ধরনের রেসিপি তো আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের এই রেসিপিটা খুবই স্বাস্থ্যকর। এই রেসিপিটা অবশ্যই আপনারা এই গরমে একবার বানিয়ে খেতে পারেন। আর যারা একদমই তেল মশলাযুক্ত খাবার খেতে পছন্দ করেন না বা আলু দেওয়া রান্না খেতে পছন্দ করেন না, আজকের রেসিপির মধ্যে কিন্তু কোনো রকম আলুর ব্যবহার নেই। তাছাড়া তেল মশলাও কিন্তু একদমই নামমাত্র, প্রায় বিনা মশলাতেই রান্নাটা বলতে পারেন। আর রেসিপিটা খুবই স্বাস্থ্যকর, আগেই বলেছি। তো চলুন দেখে নেওয়া যাক কি করে তৈরি করছি। পেঁপের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি আর পেঁপের ওপরের এই অংশটাকেও কিন্তু আমাদের ভালো করে পরিষ্কার করে নিতে হবে। অনেক সময় এই অংশটা ভালো করে যদি আমরা পরিষ্কার না করি তাহলে কিন্তু পেঁপে রান্না করলে একটু তিতকুটি ভাব লাগে। এবার পেঁপেগুলোকে একটু পাতলা পাতলা আর ছোট ছোট করে কেটে নেব। এই রকম একটু পাতলা করে পেঁপে কেটে নিলে পেঁপেটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের রান্না করতেও সুবিধা হয় আর গ্যাসও কিন্তু বাঁচে। দেখুন, পেঁপেটা কিন্তু আমি বেশ এরকম পাতলা আর ছোট করে কেটে নিয়েছি। এবার এই কেটে নেওয়া পেঁপেগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। পেঁপেগুলোকে একটা পাত্রে তুলে নেওয়ার পর খুব ভালো করে এবার এই পেঁপেগুলোকে আমাদের ধুয়ে নিতে হবে। পেঁপেগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাস জ্বালিয়ে দেব আর এই পেঁপের পাত্রটাকে গ্যাসের ওপর বসিয়ে দেব। পেঁপেটাকে আমরা সেদ্ধ করব, তার জন্য বেশ একটু অনেকটা পরিমাণ জল এখানে আমরা দেব। আমি এখানে 2 বাটি পরিমাণ জলের ব্যবহার করেছি। একটা ঢাকা দিয়ে এবার পেঁপেটাকে সেদ্ধ করে নিচ্ছি। কিছু সময় পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। পেঁপেটা এখনও কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি, পেঁপে হাফ সেদ্ধ হয়েছে। এই সময় এর মধ্যে স্বাদ মতন লবণ দিচ্ছি। যতটা লবণ পুরোপুরি রান্নায় প্রয়োজন পুরো লবণটাই এই সময় দিচ্ছি।
এক চিমটি পরিমাণ হলুদ এখানে দিচ্ছি। এই রান্নাতে খুব একটা হলুদ কিন্তু পড়ে না, খুবই সামান্য, জাস্ট একটু কালারের জন্য আমি এক চিমটি হলুদ এখানে দিয়ে এবার আবারও ঢাকা দিয়ে পেঁপে পুরোপুরি ভালো করে সেদ্ধ হয়ে আসা অবধি রান্না করে নিচ্ছি। বেশ খানিকক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। পেঁপে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার পেঁপেগুলোকে একটু এরকম আলতো আলতো করে ভেঙে ভেঙে দেব। পুরো পেঁপে কিন্তু ঘাঁটবো না, একটু আলতো আলতো করে কয়েকটা পেঁপেকে এই রকম একটু ভেঙে ভেঙে দিচ্ছি। দেখুন পেঁপেগুলোকে একটু ভেঙে ভেঙে দিয়েছি। এবার পেঁপের পাত্রটাকে নাবিয়ে নেব। রান্নার জন্য কড়াই বসিয়ে কড়াইতে এক চামচ তেল দিচ্ছি। খুবই সামান্য তেলে কিন্তু রান্নাটা করছি। তেল গরম হলে একটা ছোট টুকরো করে নেওয়া শুকনো লঙ্কা, তার সাথে সামান্য পরিমাণ একটু সর্ষে আর একটু রাঁধুনি দিচ্ছি। ফোড়নটাকে একটু এবার আমরা ভেজে নেব। রাঁধুনি অনেকেই চেনেন না, তবে রাঁধুনি কিন্তু অনেকটা জোয়ানের মতন দেখতে হয়। যে কোনো মুদি দোকানেই কিন্তু রাঁধুনি কিনতে পাওয়া যায়। আর এই রান্নাতে সর্ষে আর রাঁধুনির ফোড়নটা দারুণ সুন্দর একটা কিন্তু ফ্লেভার আনে। এবার ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এক চামচ আদা বাটা দিয়ে আদা বাটাটাকেও কিন্তু একটু হালকা করে ভেজে নিতে হবে। আদা বাটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এখানে সেদ্ধ করে নেওয়া পেঁপেটা জলসহ ঢেলে দেব। প্রথমেই যেহেতু আমি লবণ হলুদ একবারে দিয়ে দিয়েছি, তাই এখন কিন্তু কোনো রকম লবণ দিচ্ছি না। তবে যদি লবণ কম থাকে আপনারা চেখে নিয়ে এই সময় একটু অ্যাডজাস্ট করে নেবেন। স্বাদ মতন একটু মিষ্টি দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট একটু ভালো করে এটাকে রান্না করে নিতে হবে। একদমই আলু ছাড়া রান্না, তাই পেঁপেগুলোকে একটু এরকম ভেঙে ভেঙে দেবেন যাতে রান্নাটা একটু মানে ঝোলটা একটু ঘন হয়। দেখুন আমি 2-3 মিনিট রান্না করে নিয়েছি। যেহেতু একেবারেই মশলা ছাড়া রান্না, তাই নামানোর আগে সামান্য করে একটু ঘি এখানে দিচ্ছি। এতে করে স্বাদের সাথে সাথে এর সুগন্ধটাও কিন্তু দারুণ সুন্দর আসবে। ঘিটাকে দিয়ে আরও একটু নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। রান্না আমার অলমোস্ট রেডি। রান্নাটা কিন্তু এইরকম একটু ঝোল ঝোল হয়, আর আপনারা চাইলে ঝোলটা আরও একটু কিন্তু কমিয়ে নিতে পারেন। গরম ভাতে কিন্তু এই পেঁপের মশলা ছাড়া রেসিপিটা এই রকমই ঝোল ঝোল খেতে মেখে বেশি ভালো লাগে। আশা করছি আজকের এই প্রায় বিনা মশলায় তৈরি খুবই স্বাস্থ্যকর পেঁপের নিরামিষ রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আপনারাও একবার অবশ্যই বাড়িতে রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। কেমন লাগলো আজকের এই রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। আশা করছি আজকের পেঁপের রেসিপি আপনাদের খুব খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।